সুপ্রভাত বন্ধুরা, আজকে শনিবার ষোলো তারিখ। তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানিও। আমি ভালো আছি। আর সকালের সব বাসি কাজ করে নিয়েছি, নিয়ে ছেলেকে চা করে দিয়েছে। এই দেখো গুরুদেবের নাম হয়ে গেছে, ঠাকুরের নাম হয়ে গেছে। এই দেখো একটু তোমরা দর্শন করে নাও, একটু ভগবানের দর্শন করে নাও। চা খাবো। এই দেখো, এই দেখো চা খেয়ে নিচ্ছি এখন। চা খেয়ে তারপরে তোমাদের সঙ্গে আবার আসছি দুপুরবেলা। রান্না বান্না কি করছি তোমাদের দেখাবো। হ্যাঁ, তোমরা সঙ্গে থাকো, তোমাদের ভালো লাগবে। ঠিক আছে, এখন রাখছি। আজকে কি কি রান্না করেছি দেখো। এই দেখো মটর ডাল করেছি, জিরে ফোড়ন দিয়ে, শুকনো লঙ্কা জিরে ফোড়ন দিয়ে মটর ডাল। আর এই দেখো উচ্ছে, উচ্ছে আলু ইয়ে সেদ্ধ দিয়েছি। প্রত্যেকদিন ভাজা খাই, আজকে সেদ্ধ দিয়েছি। এটা এখনো মাখিনি, পরে মাখবো। এই বিচিগুলো ছাড়িয়ে পরে মেখে নেবো। আচ্ছা, এবারে আজকে নিরামিষ হয়েছে। দেখো পনির, পনির দিয়ে আলু দিয়ে আর কড়াইশুঁটি দিয়ে দই পোস্ত দিয়ে পনির রান্না করেছি। এই দেখো, আর এই দেখো ভাত হয়েছে। আজকে এই রান্না। আবার সন্ধ্যাবেলা আসছি। এই দেখো আমি ভাত বেড়ে নিয়েছি। এই ভাত, উচ্ছে সেদ্ধ, শসা আর এই ডাল আর এই পনিরের তরকারি। এবারে খেয়ে নেবো। আবার সন্ধ্যাবেলা আসছি। সন্ধেবাতি দিয়ে মায়ের ঠাকুরের সেবা দিয়ে দিয়েছি। এই দেখো আজকে শনিবার, মাকে আজকে জবা ফুলের মালা মালা দিয়েছি ঘটে। এই দেখো মায়ের দর্শন করে নাও। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তোমরা লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আর দুপুরে যা রান্না বান্না হয়েছে ওইটাই থাকবে, রাত্রে একটু বেগুন ভেজে নেবো। আর তোমরা খুব ভালো থাকবে, মা বিপত্তারিণীর কৃপা, তোমরা খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর কালকে নতুন একটা ভিডিও নিয়ে আসছি আবার। খুব ভালো থেকো তোমরা। শুভ সন্ধ্যা, বাই।